বৃষ্টির দিনে গরুর মাংসের বিরিয়ানি খেতে কার না ভালো লাগে বলেন তো? আসসালামু আলাইকুম, I am Tasu, recipe by তাসুতে আপনাদের আরও একবার স্বাগত জানাই আর একটা নতুন রেসিপিতে। আজকে আপনাদেরকে দেখাবো খুব সহজে গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করা। তো এই যে দেখতে পাচ্ছেন একটা হাঁড়িতে তেল দিয়ে নিয়েছি। আমি কিন্তু এর আগে মাংসটা ভালো করে রান্না করে নিয়েছি, সেটা আর ভিডিওতে দেখালাম না, সেটা তো সবাই পারেন। তো তারপরে কিন্তু এখানে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি, তো একটু নেড়ে নিচ্ছি। আমার হাতের কাছে কাঁচামরিচ ছিল না, সেই জন্য কিন্তু কাঁচামরিচ দিইনি। আমাদের গাছের কিছু কাঁচামরিচ এনে দিয়েছি, সেটা ভিডিওর মাঝখানেই লক্ষ্য করতে পারবেন। তো পেঁয়াজগুলো যখন এরকম বাদামি কালার হয়ে গেছে তখন কিছু পেঁয়াজ উঠিয়ে নিচ্ছি বেরেস্তার জন্য। তারপরে এখানে কিন্তু আমি রসুন আর হালকা আদা দিয়েছি। রসুন আর আদা দেওয়ার ফলে কিন্তু বিরিয়ানিতে খুব সুন্দর একটা স্মেল আসে। ওটা স্কিপ করে গেছি, ভিডিওতে ধারণ করতে পারিনি, সেজন্য দেখাতেও পারিনি। তো ওগুলোকে বাদামি কালার করে দিয়ে আমি চালগুলো দিয়ে দিয়েছি। চালগুলো এর আগে কিন্তু সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো তারপরে নেড়ে নিচ্ছি ভালো করে। তো একটু ভালো করেই নেড়ে নেবেন যেন চালগুলো একদম ঝরঝরে হয়ে যায়, তাহলে কিন্তু বিরিয়ানিগুলো ঝরঝরে হবে। আর ওই যে বিরিয়ানির একটা বুক থেকে যায় বা পোলাও বলেন যেটাই বলেন, একটা বুক থেকে যায়, সেটা কিন্তু একদমই থাকবে না। আর আমি কিন্তু এই ফাঁকে আরেকটা চুলায়, আমাদের যেহেতু দুই চুলা, তো এক চুলাতে ভালো করে আমি এক পাতিল পানি গরম করে নিয়েছি। পানিগুলোকে একদম ফুটন্ত অবস্থায় তো এগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। তাহলে কিন্তু এই যে আপনাদের যে বুক থেকে যায় পোলাও বা বিরিয়ানি বলেন, সেই ভাবটা কিন্তু আর থাকবে না। অবশ্যই গরম পানি দিতে চেষ্টা করবেন। তো এই যে আমি এত টকবকে পানি দিয়েছি, দেখতে পাচ্ছেন দেওয়ার সাথে সাথে এখানেও টকবক করছে। তো যারা আমার চ্যানেলে আজকে নতুন এসেছেন তাদেরকে বলছি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যেন পরবর্তী কোনো রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান চলে যায়, আপনি যেন সবার আগে দেখে নিতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আমাদের গাছের ছোট ছোট মরিচ ছিল, ওগুলো এনে দিয়েছি। তারপরে আমি যে রান্না করা গরুর মাংসটা রেখেছিলাম ওটাও দিয়ে দিয়েছি। ওটা কিন্তু আগেই রান্না করেছিলাম। আর অবশ্যই আমি ওখানে আলু অ্যাড করেছি, কারণ আমার ভীষণ পছন্দের। তো তারপরে কিন্তু আমি এক কাপ দুধও দিয়ে দিলাম। অবশ্যই বিরিয়ানিতে এক কাপ দুধ দিতে চেষ্টা করবেন, তাহলে কিন্তু স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। তারপরে আমি এখানে রাঁধুনির যে বিরিয়ানির মশলাগুলো পাওয়া যায় রেডিমেড, ওগুলো দিচ্ছি। অনেক বেশি সুঘ্রাণ হয়, খেতে অসম্ভব ভালো লাগে। ঝটপট কিন্তু এই বিরিয়ানিগুলো রান্না করা যায়। আপনারা যারা বিরিয়ানি করতেই জানেন না, মানে একদমই কখনো করেননি, তারা কিন্তু এই ভিডিওটা দেখলে অবশ্যই খুব সহজে শিখে যাবেন, খুব সহজেই পারবেন। স্টেপ বাই স্টেপ যদি ফলো করেন তাহলে কিন্তু খুব সহজে আপনারাও বিরিয়ানি তৈরি করতে পারবেন। তারপরে আমি এখানে কিছু লেবু দিচ্ছি, লেবুর রস। লেবুর রস দিলে খুব সুন্দর একটা স্মেল আসে। বিরিয়ানির যে মশলার গুঁড়াটা দিয়েছি ওটার সাথে কিন্তু লেবুর রস দিলে ভীষণ সুন্দর একটা স্মেল আসে। আপনারা অবশ্যই সেটা ট্রাই করে দেখতে পারেন। তো এই যে তারপর অনেকক্ষণ নাড়ার পরে এই যে দেখতে পাচ্ছেন দেখতে খুব ভালো লাগছে তাই না? খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। তো গায়ে গায়ে যে পানিটা আছে ওটাতে কিন্তু আমার যে চালের বুকটা ছিল ওটা চলে আসবে, সেজন্য কিন্তু আমি ভালো করে নেড়ে দমে রেখে দিব। আপনাদেরকে আরেকটা স্পেশাল কথা বলি, আমি কিন্তু এই বিরিয়ানিটা আমার শ্বশুরমশাইয়ের থেকে শিখেছি। যখনই করতে বসেছিলাম এই বিরিয়ানিটা তখন ভীষণভাবে আব্বাকে মিস করছিলাম, কারণ উনি সবসময় বলতো আমি যখন থাকবো না তখন তোমরা বুঝতে পারবে এই যে এই বড় বড় রান্নাগুলো, মানে যেগুলো আমরা পারি না। উনি তো অনেক ভালো একজন বাবুর্চি ছিলেন, তো সবসময় ওটা বলতো যে আমি যখন থাকবো না তখন কে শিখাবে তোমাদেরকে, কে বলে বলে দিবে, তাড়াতাড়ি শিখে নাও, সব সময় বলতো আমাকে। তো আলহামদুলিল্লাহ চেষ্টা করি ওনার শিখানো অনেক কিছুই এখানে ফলানোর। তো এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু যখন আরেকটু ঠান্ডা হবে তখন কিন্তু একদম ঝরঝরে হয়ে যাবে। আর কালারটা মাশাআল্লাহ এত বেশি সুন্দর এসেছিল, কিন্তু আমি যখন ভিডিও করছি তখন কিন্তু কারেন্ট ছিল না, যার কারণে ফোনের যে ফ্ল্যাশ লাইটটা আছে ওটা দিয়ে ভিডিও করতে হয়েছে, সেজন্য কিন্তু কালারটা একটু লালচে দেখা যাচ্ছে। কিন্তু এত সুন্দর কালার আর মাশাআল্লাহ খেতে এত বেশি সুস্বাদু হয়েছিল, আপনারাও সবাই খুব সহজে এই বিরিয়ানিটা বাসায় তৈরি করতে পারবেন। তাই তো আমার হয়ে গেল, উপর দিয়ে বেরেস্তা দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন কালারটা মাশাআল্লাহ কত সুন্দর এসছে। আমি কিন্তু সুন্দর করে ফুটিয়ে তুলতে পারিনি, কারণ ওই যে বললাম কারেন্ট ছিল না। তো এই যে মাশাআল্লাহ খেতে অসম্ভব মজা হয়েছিল। আর ওই যে বললাম যে কারেন্ট ছিল না, যখন খেয়েছি যখন প্লেটে নিয়েছি তখনও কিন্তু ছিল না, আর আমার ফোনটা কিন্তু তখন বন্ধ হয়ে গেছিলো, যার জন্য সার্ভ করাটা আপনাদেরকে দেখাতে পারিনি, দুঃখিত আমি। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।